কোন দিকে যাচ্ছে বিএনপি? বিএনপির রাজনীতির পরিণতি বা কি? তেরোই জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের পরে বিএনপি যে আশার আলো দেখেছিল, যে প্রত্যাশা করেছিল, সেই প্রত্যাশার বেলুন কেন হঠাৎ করে চুপসে গেল? তাহলে লন্ডনের রুদ্ধদ্বার বৈঠকে ওয়ান টু ওয়ান আলোচনায় কি হয়েছিল? কেউ বলেনি তাদের আলোচনার সারগর্ভ। বিএনপির অগণিত নেতাকর্মী যে বৈঠকের সাফল্য এবং কার্যকারিতা আশা করেছিল, কেন তাদের কিছু জানতে দেওয়া হলো না? কেন বলা হলো না কিছুই? যদিও তারেক রহমান এবং মোহাম্মদ ইউনূসের তরফ থেকে কিছু বলা হয়নি, কিন্তু বাতাসে শোনা যায় অনেক কথা, অনেক আলোচনা। বাংলাদেশের মিডিয়াতে কোনো কিছু প্রকাশ না পেলেও বিদেশি মিডিয়াতে ঘুরে ফিরে উঠে এসেছে অনেক প্রসঙ্গ। বিশেষ করে প্রধান উপদেষ্টার তরফ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে একটি বড় অঙ্কের টাকা দেওয়া হয়েছে, যাতে বিএনপি বন্দর বা করিডোর নিয়ে কোনো কথা না বলে। নির্বাচন নিয়ে বিএনপি কথা বলছে বলুক, তারেক রহমান জানেন কি হবে, কখন হবে। কিন্তু প্রধান উপদেষ্টার তরফে শর্ত ছিল একটি, সেটি হলো বন্দর এবং করিডোর নিয়ে বিএনপি যেন নীরব থাকে। সেই শর্তে বিশাল অঙ্কের টাকা উৎকোচ হিসেবে দেওয়া হয়েছিল। ইতিমধ্যে ব্রিটিশ কয়েকজন সংবাদকর্মী কোট আনকোট যারা বাংলাদেশ নিয়ে কাজ করছে তারা এ কথা বলেছেন। অস্ট্রেলিয়ান সংবাদকর্মী জনাব আবুল হাসনাত মিল্টন একথা প্রকাশ্যে বলেছেন। এমনকি বাংলাদেশের কয়েকজন সংবাদকর্মী এ বিষয়টি নিয়ে কোট আনকোট ইতিমধ্যে কয়েকটি শো তারা করে ফেলেছেন। এখন কথা হচ্ছে, বিএনপি কেন একথার প্রতিবাদ করছে না? আর সেটা যদি নাই হতো তাহলে বিএনপি কেন বন্দর করিডোর নিয়ে আর কোনো কথা বলছে না? তাহলে নির্বাচন নিয়েও বিএনপিকে যে আশার আলো দেখানো হয়েছিল সেখান থেকে কেন পরিস্থিতি ঘুরে গেল? কেন বিএনপির ভেতরে হতাশা ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে? আমরা দেখছি নির্বাচন পেছানোর জন্য এবং নির্বাচন নিয়ে কনফ্লিক্ট তৈরি করার জন্য জামাত, এনসিপি সহ প্রধান উপদেষ্টার সাথে দৃশ্যমান ঘনিষ্ঠ রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন, স্থানীয় নির্বাচন, গণভোট ইত্যাদি ইস্যুতে যেভাবে বিএনপির সাথে প্রকাশ্য বিরোধে লিপ্ত হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে তারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না এবং এতে বিএনপি উভয় সংকটে পতিত হচ্ছেন। না পারছেন কিছু বলতে, না পারছেন সমাধান করতে। যেহেতু তারেক রহমানের পক্ষ থেকে দলকে নিষেধ করা হয়েছে প্রধান উপদেষ্টা ইউনূসের বা সরকারের বিরুদ্ধে কিছু বলতে এবং কোনো প্রকার চাপ প্রয়োগ না করতে, ফলে অনিচ্ছায় হলেও বিএনপি এখন চেষ্টা করছে প্রধান উপদেষ্টার পক্ষে থাকতে, তাকে সমর্থন করতে। কিন্তু সেই কাজটিও বিএনপির পক্ষে কঠিন হচ্ছে, কারণ এনসিপি মাঠে ঘাটে ময়দানে বিএনপিকে আক্রমণ এবং দোষারোপ করছে। যদিও এনসিপির মূল আক্রমণের লক্ষ্যবিন্দু আওয়ামী লীগ, কিন্তু নির্বাচনের মাঠে নির্বাচনী প্রচারণায় তারা প্রকাশ্যে বিএনপির বিরুদ্ধে বক্তব্য প্রদান করছে এবং অবস্থান গ্রহণ করছে। হুমকি ধামকি প্রদানের পাশাপাশি এনসিপির নেতারা বলছেন, আগামী নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা সরকার গঠন করবে। এদিকে বিএনপির নেতৃবৃন্দের তথা দলের যে অবস্থা, স্থানীয় নেতাকর্মীদের হামলা, চাঁদাবাজি, দখল, সন্ত্রাস, লুট, মব আর সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে যে হতাশা আর ভয় কাজ করছে, এনসিপি যেভাবে পাগলা ঘোড়া চালাচ্ছে, সেই পাগলা ঘোড়া বধ করে নির্বাচন হাসিল করা বিএনপির জন্য সহজ কাজ থাকছে না। আর নির্বাচন হলেও ক্ষমতার মসনদে আরোহণ করা সহজ হবে না। ইতিমধ্যে ইশরাক হোসেনকে নিয়ে বিএনপি পিছু হটেছে। বিএনপির এই পরাজয় বোঝা যাচ্ছে আসন্ন জাতীয় নির্বাচন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশশো উনআশি সালের নির্বাচনের মতোই হতে চলেছে। জিয়াউর রহমানের উনিশশো উনআশি সালের নির্বাচনের ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি, সেখানে আওয়ামী লীগের জাতীয় নেতারা বিপর্যস্ত পর্যুদস্ত হয়েছিলেন সেই নির্বাচনে। নির্বাচন কেন্দ্র থেকে তারা ইজ্জত নিয়ে পালিয়ে বেঁচেছিলেন। জিয়াউর রহমানের আমলের তরুণ তুর্কি, বিশেষ করে যাদের বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, জিয়াউর রহমানের তরুণ নেতারা যারা কোনোদিন নির্বাচন করেননি, রাজনীতির ময়দান চেনেননি, সেই অনেকেই এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। এলাকায় জিয়াউর রহমানের সামরিক শাসনের দাপট দেখিয়ে আওয়ামী লীগের জাতীয় নেতাদের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া নেতৃবৃন্দকে দৌড়ের উপর রেখে দুইশো পঞ্চাশটি আসনে জয়লাভ করে সরকার গঠন করেছিল। আর সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটি আসনে জয়লাভ করেছিল। সেই ইতিহাস পর্যালোচনা করে রাজনৈতিক বিশ্লেষকরা ভাবছেন, যদি প্রফেসর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয় আর এনসিপি যেভাবে পাগলা ঘোড়া দৌড়াচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুনামগঞ্জ থেকে সুন্দরবন, সেই পাগলা ঘোড়ার সামনে বিএনপির বড় বড় জাতীয় নেতা টিকতে পারবেন তো? নাকি আওয়ামী লীগের বড় বড় নেতার মতো ছেড়ে দে মা কেঁদে বাঁচি ইতিহাসের পুনরাবৃত্তি হবে? সেটাই এখন দেখার বিষয়। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবার রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে হাজির হব। ধন্যবাদ। নয়নতারা নিউজ, ঢাকা।